আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে সবার জন্য আর কি নাস্তা বানিয়েছি, আলু ভর্তা, ডাল। কারণ এই কয়েকদিন মাংস তারপরে পোলাও খেতে খেতে সবারই একটু আসলে রুচির পরিবর্তনের দরকার। তো সেজন্য আর কি ভর্তা আর ডাল রান্না করেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করি নাই। আর আমার ছেলে মেয়ে আর আমার বাইস্তা আর একজন আছে আমার বাগ্নি, তো ওরা চারজন আর কি, ওরা আবার ভাত খাবে না, সেজন্য তাদের জন্য একটু আলাদা করে আর কি নুডলস রান্না করেছি। আর এখানে আর কি দুধ চা করেছি। আসলে চা না খেলে তো নাস্তাই একবারে সম্পূর্ণ হয় না। তো চা বানিয়ে আর কি আবার সবাইকে আর কি চা দিয়ে দিলাম। সকালবেলা নাস্তার পরে কিন্তু আমার আবার এক জায়গায় যেতে হবে বলতে আর কি ব্যাংকে কিছুদিন আগে আর কি চেক বইয়ের জন্য অ্যাপ্লিকেশন করে আসলাম, তো ওইটা আর কি আনতে আর কি যেতে হবে। তো একটু তাড়াহুড়ার মধ্যে আছি। আর ঘরে যেহেতু মেহমান বেশি, সবাই কিন্তু খাটে তারপরে নিচে আর কি সবাই কিন্তু ওইভাবে আমরা আর কি ঘুমিয়েছি। আর আমার বাগ্নি দেখেন আমার আরেক বাগ্নিকে কিভাবে সাজিয়েছে, টিপ দিয়েছে, তারপরে গোপ দিয়েছে। শুধু কিন্তু ওকে না, যারা যারা নিচে ঘুমিয়েছে আর কি, আমার এখানে আমার ননাসের শাশুড়ি আছে, তারপর আমার ননদের শাশুড়ি আছে, তারপর আমার এক মামি শাশুড়ি আছে, সবার কপালে আর কি টিপ দিয়েছে। তো এটা আসলে একটু আর কি হাসির ব্যাপার। তো আমরা কিন্তু সবাই অনেক এটা নিয়ে অনেক হাসাহাসি করেছি। আর আমার এই বাগ্নি কিন্তু অনেক মজার মানুষ, ও কিন্তু খুব মজা করতে পছন্দ করে। তো এদিক দিয়ে কিন্তু যেহেতু অনেক মানুষ, তারা কিন্তু এই দুদিন কিন্তু আমার বাসুরের ঘরে আর কি খেয়েছে, তো আজকে আর কি আমাদের ঘরে আর কি খাবে। তো সেজন্য আমার হাজব্যান্ড আবার এখানে মুরগি নিয়ে আসছে। এগুলো হচ্ছে সোনালি মুরগি। তো মুরগিগুলো আবার আর কি জবাই করে নিয়ে আসে নাই। তো অন্য সময় কিন্তু তারপরে চামড়া পেলে আর কি একেবারে সব কিছু রেডি করে নিয়ে আসে। তো আজকে কেন জানি এভাবে নিয়ে আসছে। তো আমি আবার বললাম যে আজকে কেন আস্ত মুরগি নিয়ে আসলেন, কিছু বলে নাই। তো এদিক দিয়ে আমাদের যে কাজ করে মামা আর আমার বাগিনা মিলে আর কি সবগুলো মুরগি আর কি জবাই করেছে। তো এদিক দিয়ে আমি কেটে কুটে সব কিছু সুন্দর করে আর কি দুইটা মুরগি আর কি রেখে দিয়েছি, আর বাকি সবগুলাই কিন্তু নিয়ে নিয়েছি রান্না করার জন্য। পরে কিন্তু আবার এগুলো ছোট পিস করেছি, তো ওইটা আর কি আপনাদের মাঝে শেয়ার করি নাই। আর যেহেতু মানুষ বেশি, মুরগিটা আর কি এই বেশি পরিমাণে আর কি লাগছে, তো কয়টা আর কি আলু সাথে দিয়েছি। তো প্রথমে এই কড়াইটাতে দিয়েছি, তো এই কড়াইতে দেখা গেছে যে নাড়াচাড়া করতে একটু অসুবিধাই হচ্ছে। তো পরে আবার এই কড়াই থেকে আরেকটা কড়াইতে আর কি আমি ঢেলে দিয়েছি।
তো রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে শেষ করতে পারি নাই, এক চুলায় ভাত আর এক চুলায় আর কি মুরগি তরকারিটা। তো রান্না চুলায় বসিয়ে আমার আবার ননদকে বলে গেলাম যে আপা একটু দেখেন, আমি আবার ব্যাংকে চলে গেলাম। তো ব্যাংকে গিয়ে দেখি ওইখানে আবার আমার আরেক চাচাতো ননদ আছে আর কি। তো আসলে যে যে জিনিস পালন করে ওইটার প্রতি কিন্তু অন্য একটা মায়া আসলে সৃষ্টি হয়ে যায়, এটা যে কোনো জিনিসই হোক, হাঁস মুরগি গরু ছাগল। তো আমার ননদ আবার কি একটা বিড়াল আর কি পালতো। তো বিড়ালটা কিন্তু অনেক সুন্দর। আমি যে বিড়ালটা আর কি পালি ওইটার থেকে কিন্তু আমার ননদেরটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো ওইটাকে নাকি গোসল করানোর পরে আর কি বিড়ালটা আর কি মারা গেছে, আর এটার বাচ্চাটা আর কি, তো বাচ্চাটা কিন্তু অনেক কিউট, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওইটাকে আর কি ডাক্তারের কাছে নিয়ে গেছে, তারপর সুই দিয়ে আনছে, তারপর ওষুধ এগুলা আর কি নিয়ে আসছে পশু হাসপাতাল থেকে। তো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এদিক দিয়ে দেখেন আমাদের কিটি ঘুমের কি অবস্থা, কিভাবে শুয়ে আছে, তো ওইটাও আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর কোনো জায়গা পায় নাই, একেবারে দেখেন কিভাবে ঘুমিয়ে আছে। আর এটা হচ্ছে একেবারে বিকালবেলা। তো আমার মেয়ে কিন্তু পিৎজার সব কিছু কিন্তু সকালে আর কি সব রেডি করে রেখে দিয়েছে। এখন আর কি এটা ওভেনে আর কি তৈরি করবে। তো হয়ে গেছে এখানে আর কি দুইটা পিৎজা। তো আসলে এই দুইটা পিৎজাই কিন্তু আমাদের কারোরই কিন্তু তৃপ্তি ভরে কেউই খেতে পারে নাই। দেখা গেছে এক পিস দুই পিস খেলে কিন্তু হয় না। তো পরে কিন্তু আবার আর কি আরও একটা বানিয়েছে। আর সাথে কিন্তু আমার আর কি বাইস্তাও আছে। তো দুজনে মিলে কিন্তু সব কিছু একসাথে করে আর কি বানিয়েছে, তারপর মেয়োনিজও তৈরি করেছে। তো সব কিছু শেয়ার করতে গেলে দেখা গেছে যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর কি ভিডিও আর বেশি বড় করলাম না। তো যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।